স্বাধীন দেশে আছে কি বলো আমাদের স্বাধীনতা? রাজপথ আজ রক্তের মিছিলে, সাঈদ মুগ্ধের অকালে ঝরে পড়া। চেয়েছি স্বাধীনতা, পেয়েছি বর্বরতা, সারা দেশে হাহাকার। বঙ্গবন্ধুর দেশ আজ জালিমের হাতে, আমরা হয়েছি রাজাকার। আজ ধর্ম নেই, বর্ণ নেই, নেই ধনী গরিবের রেষারেষি, সকলের একটাই চাওয়া চাই স্বাধীনতা, হোক জুলুমের সমাপ্তি। চলছে আগুন মনের বনে, নিভাবি বল কেমন করে? শহীদ ভাইদের কথা কানে বাজে, রাজপথে শুধু রক্ত ঝরে। নতুন যুদ্ধের যোদ্ধা মোরা, তোমার পতনের তরে পালানোর পথ পাবে না খুঁজে, পতন তোমার হবেই হবে। বাঙালি বীরের জাতি, আমরা কাউকে না ডরি, জালিমের হাত যতই হোক শক্ত, যুদ্ধে আমরাই হব জয়ী। আজ ধর্ম নেই, বর্ণ নেই, নেই ধনী গরিবের রেষারেষি, সকলের একটাই চাওয়া চাই স্বাধীনতা, হোক জুলুমের সমাপ্তি। বৈষম্য চাই না, চাই সাম্যের শান, সুরে সুরে গাইব বিজয়ের গান। লিখতে বলতে অধিকার চাই স্বাধীনতা, চাই না আর বর্বরতা। স্বাধীন দেশে চাই স্বাধীনতা, সকল মনে উঠুক বিজয়ের পতাকা। জালিম তুমি জেনে নাও আজ জুলুমের দিন শেষ, মজলুমেরা সব এক হয়েছে, বিজয়ের উল্লাসে মাতব পুরো দেশ। আজ ধর্ম নেই, বর্ণ নেই, নেই ধনী গরিবের রেষারেষি, সকলের একটাই চাওয়া চাই স্বাধীনতা, হোক জুলুমের সমাপ্তি।